মুসলিম রেওয়ানের উপরে, মুসলিম রেওয়ানের উপরে চমক হলো চারটা কালার, পাঁচশো টাকা, পাঁচশো টাকায় বাটিক দিচ্ছি, একবারে সেরকম।
মুসলিম পাঁচশো টাকা করে। আচ্ছা, তার কাপড় আলাদা আছে এক্সট্রা
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে করা আছে, প্যানেলে বোর্ডিংয়ের কাজ করা আছে।
এই প্যানেলে।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল কাটওয়ার্ক করা আছে। তারপরে দিচ্ছি দুইশো বিশ টাকা। আপনাকে ভালো দিতে পারলে ইনশাল্লাহ আপনারা আমার কাছে আবার আসবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই গোল্ডেন সিকোয়েন্সগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কি সুন্দর, একবার চমৎকার, পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো টাকা কালেকশন, পার্টি ড্রেস।
আচ্ছা, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড,
হ্যাঁ, বিপুলের মাল, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, মন মাতানো ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন দোপাট্টাটা কি, এইগুলো দেখেন না, গর্জিয়াস সিকোয়েন্স ভাই, একবারে গর্জিয়াস সেরকম।
ওয়াও, ওরে ভাই, এটা পুরাটা একদম,
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা বুটিক্সের মাল, সাতশো পঞ্চাশ টাকায়। খুব এই দেখেন জর্জেটের উপরে, জর্জেট কিন্তু একটা দেখাইছি চোদ্দোশো টাকা।
ওরে ভাই। আসসালামু আলাইকুম সালেহীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
আজকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি জমজম এমব্রয়ডারি কাজ করা বাটিক। ব্যবসার জন্য এই ঈদে স্পেশাল কিছু ডিজাইন চাইতে হলে অবশ্যই আপনারা আমাদের দিল্লি ফ্যাশনে আসবেন, আর দিল্লি ফ্যাশনের নতুন নতুন ডিজাইন নিয়ে আপনারা ব্যবসা শুরু করবেন, আর এই ঈদে বাম্পার ব্যবসা করবেন, এই আশা করি আজকে ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওতে যারা দেখতেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই, যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের আজ দোকানের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, double আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকানে আসলে আপনারা দিল্লি ফ্যাশন পেয়ে যাবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। একবারে আপনার মন মতো দশ ডিজাইন থেকে দশটা বেছে বেছে মাল নিতে পারবেন।
আচ্ছা
তো প্রথমে যে ডিজাইনগুলো দেখালাম এগুলো হলো জমজমের। এখন ভাই জমজমের যদি এইগুলো ডিজাইনই আমি সব দেখাতে যাই হিউজ সময় হয়ে যাবে, মানে এক ঘন্টার উপরে শুধু জমজমই দেখাতে লাগবে, কিন্তু সব দেখাতে পারবো না।
আচ্ছা,
আমি জাস্ট আপনাদের এক পিস দেখাই যে জমজমের, হ্যাঁ প্রতি প্রোডাক্টসের এক পিস দেখাবো যে জমজমের আরও কত কালেকশন আছে, একবারে সেই রকম।
এক পিস দেখাবেন, একদম হলুদ পরি।
যেহেতু সরষে ফুলের সিজন চলতেছে, একটা সেই রকম কালার দেখালাম, দেখছেন, দেখলে পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা,
আর জমজমের রেটগুলো বলতেছি, জমজমের রেট হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আপনার দিল্লি ফ্যাশন থেকে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে। এই দেখছেন, আরে ভাই কি বলেন, দুইশো বিশ টাকার মালের আমার কালার গ্যারান্টি, আর এটা তো সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
আর কালার উঠে গেলে অবশ্যই
এই দেখেন ভালো মানের একটা সালোয়ার পাবেন, আর এটা হলো ওড়নাটা, একবারে পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র সাতশো, একবারে বড় বড় সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা একদম বড় বড়,
আজকে সব ঈদ কালেকশন থাকবে। দেখেন, দেখছেন কত সুন্দর, কত বড়, একবারে চমৎকার।
ওড়নাটা অনেক বড়, সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। এখন বলবেন যে ভাই ভিডিওতে তো একটা দেখাইছেন, আমার তো আরও নেওয়ার ইচ্ছা থাকে, তখন আপনি আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আমি আপনার জমজমের কালেকশনগুলো ভিডিও কলে দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা
এই হলো জমজমের একটা দেখালাম। আজকে উড়াধুরা কালেকশন থাকবে, কো হাতে যেটা আসবে সেটাই দেখাবো, দামও সাথে সাথে বলে দেব।
আচ্ছা,
এই দেখেন এইটার এটা হলো মুসলিম রেওয়ানের উপরে, মুসলিম রেওয়ানের উপরে চমৎকার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
মুসলিম। আচ্ছা,
দাম নিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটার সালোয়ার আর এইটা হলো ওড়না।
ওড়নাটা
এই দেখেন কোটা ওড়না, খুব সুন্দর চমৎকার কোটা ওড়নার উপরে তেরোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন। এখন আমি আপনাদের একটা জিনিস বুঝিয়ে দিই, যেমন এইটারই কালার আছে, এই একটা কালার খুলে দেখিয়েছি, আর হলো চারটা কালার। এখন যদি এরকম সব সেট সেট দেখাইতে চাই ভাই, আমার অনেক মানে লং সময় চলে যাবে এবং অনেক উঁচু হয়ে যাবে, এই জন্য আমরা সব দেখাই না, আপনাদের জাস্ট বোঝানোর জন্য কিন্তু আমরা দেখিয়ে দিলাম, একটা করে কালার দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে এগুলো কালার দেখে নিতে পারেন।
লং সময় চলে যাবে ভিডিওটা। আচ্ছা, একটা করে কালার
তারপরে দেখাচ্ছি, আর ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা টেনে টুনে দেখবেন, আপনারা ভালো ধীরে স্থিরভাবে দেখবেন। যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আপনার ভিডিওটা আজকে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হলো বাটিকের আইটেম, এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকায় বাটিক দিচ্ছি একবারে সেরকম।
পাঁচশো টাকা করে। আচ্ছা
এখন একটা কাজ করা দেখালাম তেরোশো পঞ্চাশ টাকা, আর এইটা দেখালাম পাঁচশো টাকা। এখন যদি আপনি টেনে টুনে দেখেন, আপনি তো মনে করবেন কাজ করাটা পাঁচশো, আবার এটা তেরোশো। এই জন্য বলবো আপনি ধীরে সুস্থভাবে দেখেন।
আচ্ছা, এটা হাতার কাপড় আলাদা আছে এক্সট্রা।
হ্যাঁ, এক্সট্রা আপনি দশটা মিনিট একটু সময় দেন আমাকে, আর এই দশ মিনিটে আপনার ব্যবসায়িক কিছু নলেজ দেওয়ার জন্য ইনশাল্লাহ এই ভিডিওটা যথেষ্ট। এই দেখেন ওড়নাটা, পাঁচ হাতের ওড়না, দাম মাত্র পাঁচশো টাকা, বাটিকের আইটেম।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনাদের জন্য এগুলো মার্শালের, মার্শাল মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায় বোর্ডিংয়ের এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে।
মার্শাল এগারোশো পঞ্চাশ টাকা।
এই দেখছেন কত সুন্দর বোর্ডিংয়ের কাজ করা আছে, প্যানেলে বোর্ডিংয়ের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে।
ওয়াও, এই প্যানেলে। আচ্ছা,
আর এটা এগারোশো পঞ্চাশ টাকা, আপনি মার্কেট চ্যালেঞ্জ রেটে মাল বেচি।
এগারোশো পঞ্চাশ করে।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল কাটওয়ার্ক করা আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
তারপরে দিচ্ছি দুইশো বিশ টাকা। বললাম না উড়াদুরা কালেকশন ভাই, আপনার কখন কোনটা হাতে আসে সে সেটাই দেখাচ্ছি।
সেটাই দেখাচ্ছেন দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা, যার যেই আইটেমটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনি ভুলে গেলে আমি ভুলবো না, এটা রেট কত আমি আপনাকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এটারও কালার গ্যারান্টি যেটা বললেন।
এটা হলো দুইশো বিশ টাকার কালেকশন। এগুলো অবশ্যই কালার গ্যারান্টি ভাই, বিক্রিত মাল ফেরতযোগ্য।
আচ্ছা, এটা কি সুতি
এগুলো হলো ভাই সত্য কথা বলবো ইনশাল্লাহ, এগুলো পুরো সুতি না, এগুলো হলো আপনার সুতি এবং পলিস্টার মিক্স করা, এটা হলো বাটার বলে।
মিক্স করা?
হ্যাঁ, এটা হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা করব, সততার সহিত ব্যবসা করব, আপনাকে ভালো দিতে পারলে ইনশাল্লাহ আপনারা আমার কাছে আবার আসবেন।
ওয়াও, সিকোয়েন্সের
এটা হলো সিকোয়েন্সের উপরে, সিকোয়েন্সের গোল্ডের সিকোয়েন্স, দেখেন কি চিকচিক করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা এই গোল্ডেন সিকোয়েন্সগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এমব্রয়ডারি উপরে, হ্যাঁ একটা তেরোশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারি দেখালাম, এটাও এমব্রয়ডারি, এটা হলো পাঁচশো আশি টাকা।
এমব্রয়ডারি।
পাঁচশো আশি টাকা এমব্রয়ডারি মালগুলো দেখছেন কি সুন্দর, একবার চমৎকার, পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি।
আর এটা হলো হাতেও কাজ আছে, আর এটাও সালোয়ার, সোয়া দু গেজের সালোয়ার।
আচ্ছা,
যা আছে বলে দেবো ভাই, ভুগিচুগি, হ্যাঁ ভুগিচুগি করার সময় নেই, বা আমরা এগুলো করি না।
সোয়া দিকে যাচ্ছে। আর অন্যটা কত বড়?
এগুলো অন্য হলো পাঁচ হাতের, এগুলো পাঁচশো আশি টাকা। দাম কিন্তু একটাই থাকবে, দাম নিয়ে কোনো বার্গেনিং হবে না, মাত্র ফিক্সড প্রাইস পাঁচশো আশি টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
তারপরে দিচ্ছি জামদানির উপরে, এটা জামদানি সিল্ক বলে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন কি সুন্দর জামদানি সিল্কের, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা জামদানি সিল্ক, চমৎকার একবারে সেরকম।
মাত্র পাঁচশো করে। ও আচ্ছা
আর এটা হলো সালোয়ার। এখন সালোয়ারটা বলবে লাল কেন? সালোয়ারটা লাল হওয়ার কারণ হলো এটা ওড়নার কন্ট্রাস্টের সাথে যে মিশছে। এটা হলো পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা করে।
হ্যাঁ পাঁচশো টাকা। যেহেতু ঈদ চলে আসতেছে, মালের দাম কিন্তু হু হু করে বাড়তেছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করার উদ্দেশ্যে চিন্তা করতেছেন, তাহলে আমি বলবো আপনারা এখনই মোক্ষম সময়, আপনারা এখনই মাল নিয়ে নেন, আমার থেকে নেন আর যার থেকে নেন, কারণ সপ্তাহ দশ দিন পরে আপনি এই রেটের মালগুলো পাবেন না।
আচ্ছা,
এই যে দেখেন একটা ওভার কাজ করা, খুব গর্জিয়াস কাজ করা, মাত্র বারোশো টাকা, একবারে সেই রকম বারোশো টাকার উপরে।
একদম হলুদ। এটা পার্টি তো পড়তে পারবে, প্লাস কিন্তু পার্টি ড্রেস।
এগুলো পার্টি ড্রেস, ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন পার্টি ড্রেস মাত্র বারোশো টাকায়।
আচ্ছা, এটা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি।
হ্যাঁ সিকোয়েন্স প্লাস জরি এমব্রয়ডারি, জরি সুতা কাজ করা, হোয়াইট জরি সুতার কাজ করা, অনেক জায়গায় হোয়াইট গোল্ডও বলে, দেখছেন মাত্র বারোশো টাকা এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দিল্লি ফ্যাশন থেকে।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই আপনারা যারা এই রূপগঞ্জ টিভির কথা এসে বলবেন, আমরা আপনাদের জন্য মাল কিভাবে সুন্দর করে গুছিয়ে দেওয়া যায় আমরা সেভাবে আপনাদের অবশ্যই গুছিয়ে দেব, কিন্তু দামটা সেম থাকবে।
আচ্ছা,
যে বলবেন যে ভাই দাম কম, না এরকম কিছু না।
এটা কি কাপ, নাম কি এটা?
এগুলো হলো আপনার Indian white gold, হ্যাঁ বিপুলের মাল ইন্ডিয়ান হোয়াইট গোল্ড চোদ্দোশো টাকা।
Indian white gold, চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ চোদ্দোশো টাকার ভিতরে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন।
নিচে সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, গলায়ও কাজ করা আছে না, বডিতেও আছে।
এমব্রয়ডারি কাজ করে, হ্যাঁ হ্যাঁ এটার হাতা, এটার হাতাতেও কাজ হবে, দাম মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিপুলের ইন্ডিয়ান বিপুল, কপি না অরিজিনাল?
আর এটা হলো ওনার বিপুলের মাল, ইন্ডিয়ান বিপুল। ভাই এগুলো ইন্ডিয়ান বিপুলে একবারে প্রোডাক্ট ওখান থেকে আসে, আমরা জাস্ট এখানে আপনার ফিটিংসটা করে নেই, যেটা সত্য তাই বলবো।
আচ্ছা
একবারে ডাইরেক্ট যদি ইন্ডিয়ার থেকে এইটা চলে আসে, এটার মালটার দামটা পড়বে আপনার দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা আপনার পাইকারি রেট কিনা।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে আসার পরে এই কারণে আমরা জাস্ট ফিটিং করি, এর জন্য আপনি একটু কম পান, এটা আপনাদের জন্য সুবিধা।
আচ্ছা
কিন্তু প্রোডাক্ট সব টোটাল ইন্ডিয়ান।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায় এগুলো আপনার খুব সুন্দর বুটিক্সের আইটেম, চমৎকার মন মাতানো ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজ নাকি এগুলো ভাই?
সিকোয়েন্সে দেখেন, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি আছে, এটা সামনেতে না দেখলে বুঝবেন না।
সিকোয়েন্স।
আর এইটা দেখেন দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা কি সুন্দর, দোপাট্টাটা চমৎকার।
ওয়াও, খুব সুন্দর। এগারোশো পঞ্চাশ
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে দিচ্ছি আপনাদের, এটাও রাখবো তেরোশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের।
এইগুলো দেখেন না, গর্জিয়াস সিকোয়েন্স ভাই, একবারে গর্জিয়াস।
ওরে ভাই, এটা পুরাটা একদম কাজ করা না?
এরও মুসলিমের উপরে, হ্যাঁ কাপড়টা মুসলিম কাপড় বলে, খুব সুন্দর চমৎকার, একবারে গর্জিয়াস, কোথাও কাজ বাকি নাই, একবারে চিকচিক করতেছে।
আচ্ছা, চিকচিক করতেছে একদম।
এগুলো পরে যখন বের হবেন তখনও মন হবে মনে হবে যে না এগুলো সত্যি ভালো মানের।
আচ্ছা, প্রাইস চাচ্ছেন কত করে?
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা আমাদের রেট।
তেরোশো পঞ্চাশ টাকা করে। সাইডেও কাজ আছে না?
হ্যাঁ, একবার কাটওয়ার্ক করা কাজ আছে।
কাটওয়ার্কের কাজ আছে।
এগুলো বাইরের থেকে কিনতে হলে আপনার কিনতে হবে ম্যাক্সিমাম পনেরোশো টাকা। তারপরে সাতশো পঞ্চাশ, এই দেখেন সাতশো পঞ্চাশ, একবারে উল্টো।
মানে আজকে উল্টো পুল্টা সব দাম
এই জন্যই তো বললাম আজকের ভিডিওটা আপনি একটু খেয়াল করে দেখেন, ব্যবসার উদ্দেশ্যে দেখলে আপনার আজকে লাভ হবে। এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা বুটিক্সের মাল।
বুটিক্সের সাতশো পঞ্চাশ করে,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকায় বুটিক্সের আইটেম। এগুলো পাঁচ হাতের ওড়না, এই দেখেন একবার পাঁচ হাতি ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়,
পাঁচ হাতি ওড়না। আচ্ছা, ওড়নাটা কিন্তু সুন্দর, কালার একদম।
একবারে সেই রকম। আমাদের প্রোডাক্ট বিক্রি না করতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই, ব্যবসা
মানে বিক্রি এটা না করতে পারলে আরেকটা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, সেটা দামি হোক আর কম দামি হোক।
জম হ্যাঁ হ্যাঁ যে কোনো ইচ্ছা যে কোনো ডিজাইন নিতে। এই জমজমের আরেকটা হাতের সামনে চলে আসে, এটাও দেখাই দিই, সাতশো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর কালেকশন, লাইট কালারের উপরে একটা ডিপ দেখালাম, এটা একটা লাইট দেখালাম।
খুব সুন্দর। আচ্ছা
এটা হলো সাতশো পঞ্চাশ টাকার জমজম। আমাদের প্রতিটা জমজমের প্রোডাক্টে এরকম জমজম ডিজিটাল লেখা থাকবে, হ্যাঁ জমজম সুইচ।
আচ্ছা
এখন বলবেন ভাই জমজম, এখন অনেকজনে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা জমজম বেচে, কিন্তু আহ ওইটা হলো কাপড়ের উপরে ডিফারেন্স।
আচ্ছা, এটা কিভাবে
আপনি কাপড়টা ধরে দেখলে বুঝতে পারবেন যেটা কম আর কেন বেশি।
বেশি? আচ্ছা,
এইবার দেখাই অল্প দামে মচমচা, অল্প দামে মচমচা চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা এই সপ্তাহের রেট।
অল্প দামে মচমচা চারশো সত্তর টাকা,
আগামী সপ্তাহে এগুলো নেবেন আপনার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে হবে।
তিরিশটা বেড়ে যাবে।
হ্যাঁ, তিরিশ টাকা বেড়ে যাবে। দেখছেন এগুলো কিন্তু সিকোয়েন্স করা আছে, এই যে দেখেন সিকোয়েন্স করা আছে, full body digital print sequence করা, বাটার সালোয়ার।
আচ্ছা, বাটার সালোয়ার, ওনাটা ওনাটা কি জর্জেট না সুতি?
হ্যাঁ বাটার সালোয়ার বললাম না ভাই, যা আছে তাই বলবো ভাই, ভুল। সুতি, সুতি, সুতি বলতে এই বডিগুলো সাবলি প্রিন্ট কাপড়।
আচ্ছা,
ওড়নাটা দেখছেন, ওড়নাতে কিন্তু আড়ি করা আছে।
একদম লাল ভাই টুকটুকে।
হ্যাঁ, আর দাম, এটার দামটা হলো চারশো সত্তর টাকা এই সপ্তাহের রেঞ্জ।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকায়, এটা হলো বলে তাঁত বুটিক্স।
কি নাম এটা? তাজ বুটিক্স।
হ্যাঁ তাঁত বুটিক্স ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো কলেজের মেয়েরা হিউজফুল পরে থাকে এগুলো, ঠিক আছে, রিজনেবল প্রাইস এবং স্ট্যান্ডার্ড কিছু কালার ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা হলো ওড়নাটা দেখেন, কত সুন্দর ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওনাটা অনেক বড়।
তো এই ভিডিওটা আজকে একবার শেষ, আর বেশি হ্যাঁ আর বেশিক্ষণ আপনাদের বিরক্ত করব না।
লাস্টটা একটা থ্রি পিস
আমি বলবো এই ভিডিওটা যতক্ষণই হয়েছে আপনারা একটু শেষ পর্যন্ত দেখেন, যেহেতু ঈদ একবারে চলে আসছে, একবারে সামনে সামনে ঈদ। আপনার ব্যবসার উদ্দেশ্য থাকলে এই ভিডিওটা আপনার দশ পনেরো মিনিট যতটুকু সময় হয় আপনারা একটু দেখেন, হ্যাঁ ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
দেখলে ব্যবসার মোড়টা ঘুরে যেতে পারে।
এই দেখেন জর্জেটের উপরে, জর্জেট কিন্তু একটা দেখাইছি চোদ্দোশো টাকা, আর এই জর্জেটটা রাখবো যান সাতশো টাকা।
ওরে ভাই, আচ্ছা সাতশো করে।
হ্যাঁ সাতশো টাকা, একবারে গর্জিয়াস কাজ, মাত্র সাতশো টাকায়।
এটা তো পুরো কাজ, একদম ভরপুর কাজ। এত কম বাজেটে কিভাবে দিচ্ছেন এত সুন্দর
এটা সাইটে আপনার কিন্তু ফোর পিস, আর পিছনে হবে বা এই দেখেন সালোয়ারটা হবে বাটার, আর সালোয়ারটা হবে ওড়নাটা হবে এইটা, এই যে ওড়না, ওড়নাটাও পুরোটা সিকোয়েন্স করা, মাত্র সাতশো টাকায়।
বাটার সিল্ক। আচ্ছা, সিকোয়েন্সগুলো উঠে যাবে না তো আবার?
আরে ভাই উঠাইতে পারলে তো পুরো দামের জামা মানে জামার দাম সহ দিয়ে দিব। তো ইনশাল্লাহ আজকে যে আইটেমগুলো দেখালাম একবার ব্যবসায়িক কিছু ডিজাইন এবং ভালো ভালো কিছু ডিজাইন দেখিয়েছি, যে ডিজাইনগুলো নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন এই রমজান ঈদে।
আচ্ছা,
আর আশা করি এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনারা আমাদের দিল্লি ফ্যাশনে আসবেন। আর দিল্লি ফ্যাশনে যারা আসবেন আমি আপনাদের welcome জানাই, এসে দেখে প্রোডাক্ট মন মতো নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন।
আর যে বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশন করে ব্যবস্থা তো আছে,
কন্ডিশনে দিতে পারি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে মাল পাঠিয়ে দিব, যত টাকার হোক ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব।
অ্যাডভান্স করলে আপনি মাল পাঠিয়ে দেবেন যত টাকারই হোক।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।